আজ চব্বিশ ডিসেম্বর দু হাজার তেইশ প্রাইমারি টেট পরীক্ষা অনুষ্ঠিত হলো। তো এরই মাঝে শোনা যাচ্ছে নাকি প্রশ্নপত্র ফাঁস হয়েছে। তো প্রশ্নপত্র দেখে যেটা বুঝলাম, প্রশ্নপত্র যথেষ্ট হার্ড ছিল। তো তোমরা যারা পরীক্ষা দিয়ে আসলে উত্তরগুলো মিলিয়ে নাও। তো টেন্টেটিভ আনসারগুলো দেখে নাও। নিম্নলিখিত কোন যৌগিক পদার্থটির পরিমাপের মাধ্যমে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের কারণে হওয়া বায়ুদূষণ শনাক্ত করা যায়? তো সঠিক উত্তর হয়ে যাবে option A, sulphur dioxide. Rachel Carson লিখিত সাইলেন্ট স্প্রিং নামক বইটিতে নিম্নোক্ত কোন পরিবেশগত সমস্যাটি বর্ণিত রয়েছে? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, কীটনাশকের ক্ষতিকর প্রভাব। নিম্নলিখিত কোন বছরে একুশতম কোপ কনফারেন্স অফ পার্টিস জলবায়ু পরিবর্তন সম্মেলন প্যারিসে অনুষ্ঠিত হয়েছিল? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, দু হাজার পনেরো সালে। নিম্নোক্ত অবস্থাগুলির মধ্যে কোনটি হাইড্রোপনিক্স পদ্ধতিতে উদ্ভিদ বৃদ্ধির জন্য ব্যবহৃত হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, মৃত্তিকাবিহীন অবস্থা। দু হাজার একুশ বাইশ আর্থিক বছরে ভারতের জনপ্রতি বা পার ক্যাপিটা ব্যবহৃত বিদ্যুতের পরিমাণ কত? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, বারোশো পঞ্চান্ন কিলোওয়াট আওয়ার। নিরক্ষীয় বিষুবীয় প্রশান্ত মহাসাগরে সংঘটিত এলনিনো সাদার্ন অসিলেশন ঘটনার পৃষ্ঠীয় জলের তাপমাত্রার নিম্নলিখিত কোন পর্যায়কে এলনিনো পর্যায় বলা হয়? তো উত্তর হয়ে যাবে অপশন সি, উষ্ণ পর্যায়। নিম্নোক্ত রাসায়নিক যৌগগুলির মধ্যে কোনটি মেরু অঞ্চলে স্ট্র্যাটোস্ফিয়ারে ওজোন হোল সৃষ্টির জন্য দায়ী? তো সঠিক উত্তর অপশন ডি, ক্লোরিন নাইট্রেট। নিম্নোক্ত কোনটি ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ? তো সঠিক উত্তর হয়ে যাবে option C, Nilgiri biosphere reserve হলো ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভ। সামুদ্রিক বাস্তুতন্ত্রের জন্য সবচেয়ে কম ক্ষতিকারক প্রত্যক্ষ ঝুঁকিটিকে চিহ্নিত করুন। অপশন এ, বায়ুর গুণমান সূচক পরিবর্তন। নিম্নোক্ত প্রাণীগুলির মধ্যে কোনটি বেন্থিক অমেরুদণ্ডী প্রাণী? তো এখানে অপশন বি, সি এনিমন হলো একটি অমেরুদণ্ডী প্রাণী। নিম্নোক্ত ব্যবস্থাগুলির কোনটি বর্জ্য জল থেকে জৈব পদার্থ অপসারণ করে? Option A, trickling filter.